নূরকে এমন ভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোন রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন আমি যে ভুয়া মুক্তিযোদ্ধা এটার প্রমাণ সহ কারণ কয়েকদিন আগে নূর বলছিল এই দেশটাকে উপহার দিচ্ছেন তাই এই মুক্তিযোদ্ধাদের বেলুনটা সুপসায় দেওয়া দরকার ছিল এছাড়াও লতিফ সিদ্দিকদের দেয়া একাত্তর মঞ্চের মাধ্যমে আমি বয়ান ফেরি করার চেষ্টা করেছে মানে তাই দিয়া ঢুকবে আওয়ামী লীগ আর আজকে হঠাৎ করে নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী পুলিশ কিছু দেখা গেছে কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি গেছে সেনাবাহিনীর তরফ থেকে যদিও ফজা নিয়ে কিছু করি না কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাধা আমি দেখাই দেব এক কে এক আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল আজকের হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব অধিনায়ক আঠারো ইস্ট বেঙ্গল বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান আর হামলার মূল হতা হচ্ছে আর আফজাল হামলাটা করছে গণ অধিকারের অফিসের ভিতরে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী নূরকে আইসিউ নেওয়া হয়েছে আমি ব্যক্তিগত খোঁজ নিছি আঘাত গুরুতর তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই এবং আইসি আসলে নেওয়া অবস্থার অবনতির জন্য না বরং অবনতি যেন আরও না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচারার কোনো ধরনের সমস্যা না হয় জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম কেন করলো এটা আমরা মিলাই দেখবো এখন প্রশ্ন হইতেছে যে কেন হইল বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে আর্মির পক্ষে সব সবসময় হাসনাতে যেটা আপন ওয়াকারশের ভিতর কইলো না নূর ওয়াকারশের স্পকসম্যান হয়ে আই আউটলো সে কইলো ওয়াকারের ডাকে যায় না ছাত্রনেতারা নিজে নে যাই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি মানে আর্মি পাম দিয়া নূর বলছিল 5 আগস্টের অভ্যুত্থানে সেনা প্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন 90 শহীদ হাজার ইরশাদকে যেভাবে তৎকালিন সেনা প্রধান নুরুলদিন খান জানাই দিছিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হয়ে आओ তাকে 41 আগস্ট জানাই দিছিলেন প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে আর সেনাবাহিনীকে টার্গেট করে এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনীর দিছে ওরা শান্তিং এখনো এটা শান্তিং ভুলে গেলে এখন হয় আর ভিডিও দেখি শুনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে কিছুজন আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটা নতুন রাষ্ট্র নতুন রাষ্ট্রিক ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয় যারা এগুলো করছে এ পেছনের কারণগুলো খুঁটিয়ে দেখা দরকার এমন এই মাত্র কয়েক আগে এই কিছুক্ষণ আগে মাইক কর কিছু আগে নূর কী বলছিল সেটা দেখি আমাদের ভিডিও মানে রাজনীতি খাই দেব এত দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খাই দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খসু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাইব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইল টাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের ব্রেন করার চেষ্টা করছে তারা অলি আউলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি অল্টনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ উবার সে এখানে একদের কোটি টাকা খরচ করে আপনার লামের ইডিয়ান হোটেল লামের ইডিয়ান ফাইভ স্টারে বাংলা দোকান খুলেছে জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করা ওইভাবে আগে গাড়ি এখান থেকে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টি কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলার একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে সিএম কাদেরের বাসায় উত্তরা এত জায়গায় মপ হইল ওইখানে তো কোনো মব হইল না তো এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ভাজাইলেন ওইখানে কেন ভাজাইলেন না আবার সিলেক্টেড মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে প্রকৃতার্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার একটা প্রক্রিয়া চলছে

আট লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো আমরা তার মানে গণঅভ্যুত্থানের যে সরকার সেটার বিরুদ্ধে আর্মির পক্ষে নূরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আওয়ামী লীগের একটা কাঙ্ক্ষিত অবস্থান এই সরকারকে মেরুদণ্ডহীন এবং দুর্বল বলছে বলছে এগারো মাসে নাকি তারা মানে প্রেসিডেন্ট হচ্ছে সরকার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে এই কথা আরো ছয় মাস আগেও বলছে যখন মাত্র পাঁচ মাস হইছে সরকার ক্ষমতা নেওয়ার দেখেন শুনেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে দশ মাসে মানে সে বলতেই আছে সে পাঁচ মাস পর থেকে এই সমস্ত আলাপ দিতেই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে নূর

সেই জন্য বন্দুকরা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে জিএম কাদেরের বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না তো এই যে যারা মবের পালয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনার সিলেক্টেড মত করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে হাসিনা দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে এই নূর কিন্তু জাতীয় পার্টির অফিসে গিয়ে মিটিং করছে জাতীয় পার্টির সাথে জি কিন্তু কেন নূর জাতীয় পার্টি নিয়ে বিশেষ করে সস্তার হয়ে উঠলো এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি খুঁজে পাই নাই একটা কারণ হইতেই পারে ব্যক্তিগত ভাবে ওর সাথে কোনো সমস্যা আছে আর একটা কারণ হইতে পারে জাতীয় পার্টির নেতারা পয়সা আলা মানুষ তাদের সাথে টাকা পয়সার আবার কোন লেনদেনের ব্যাপার আছে কিনা সেটা আমি জানি না তো জাতীয় পার্টির সাথে দৃশ্যমান সমস্যা শুরু হয় দুই হাজার চব্বিশের নভেম্বরে রংপুর থেকে নূরের পার্টির বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অফিসে হামলা কিন্তু করছে নুরের দলের লোকেরাই এইবার আসলে আমরা কয়েকটা ঘটনা মিলাই দেখি হয়তো কিছু সূত্র আমরা পাবো আসিফ নজরুল এই হামলার নিন্দা জানাইছে পেশ বলছে ম্যাক্কার জনক হামলা তার মানে এইটা সরকারের ইচ্ছা হয় নাই সরকার জানেই না যেমন এটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে এটা করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ওয়াকার এটা জামাতার বিএনপিকে জানাইছে কারণ জামাতার বিএনপির বিবৃতিতে আর্মির কথাটা নাই কেন নাই তারেক রহমান মবে কথা বলছে এমন ভাবে যেন মব করতে গেছে নুরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা হইতেছে বিএনপি এবং কাকরাইলে বললো না দেখছেন আমরা গণতান্ত্রিক উত্তরণের একটা অত্যন্ত সূক্ষ্ম সময় রয়েছে। যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির উপরে হয়তো করছে তো তার জোটের লোক সব পক্ষ যার মধ্যে বিএনপি এবং তার মিত্ররা নুরের দলের কথা বলতেছে তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে গত বছরের গণ আন্দোলনের প্রকৃত চেতনা জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হইতে হবে বাংলাদেশকে আগায় নিতে হলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নুরের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইনানুক তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই মানে কি মানে মায়ের খেয়েছ হাসি খেয়ে থাকো জামাতো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করে এড়াই যাওয়া হয়েছে ভাসুর হয়তো আর্মি তাই তার নাম মুখে আনে নাই তবে জুলাইয়ের তারুণ নয় বিপদটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে এই উসুতে এক জায়গায় কথা বলছে ও আকার আসলে আজকে টেস্ট করছে আমাদের হ্যাডম কতটুকু সে রিফাইন্ড আওয়ামী আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়ে এসে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বাইর করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানাই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই এইখানে বুঝে যাবেন যে কারাইয়ের পিছনে পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুরলক নুরকে গুরুতর আহত করা হয়েছে ভিডিও ছড়াই পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখা দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের বরাতে কেন কেন এটা এড়াই গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশন গুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া ফজা পাগলের মাঠে নামানো লতিসিদ্দিকে এটা মাঠে নামালো আনিস আলমগীরকে মাঠে নামালো আবদুল নুর তুষারকে মাঠে নামানো পান্না কে মাঠে নামানো গুলিস্তানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এই সবই একই সূত্রে কথা নিঃশব্দে বাংলাদেশ আরাক ওয়ান ইলেভেনের পর থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে রচার ইউনুসের সরকার সে তদেনা আর তার এটা বুঝাইতে নুরকে স্যাক্রিফাইস করতে হয়েছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাই চেনে কাকে নূর। কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরা পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হয়েছে উল্টা জনগণ নূরের পাশে যে আমি কি করতে পারি দেখো ইন্ডিয়ার বড় সাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো ছোট সাও জাতীয় পার্টিকে কিছু না কিন্তু বুঝতে পারে নাই এই আর্মিকে কে বেড়াকে ফেরানোর দাবি উঠবে প্রফেসর ইউনসের উচিত দ্রুত আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান আল্লাহ কিনুর অপরাধের মধ্যে কোন তফাত আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তি সমূহ যারা আওয়ামী জাতীয় পার্টি চোদ্দ দলভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণ নেতৃত্ব প্রদানকারী শক্তি সমূহ এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতিদ্রুত দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দশর এবং ইন্ডিয়া জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকাল এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নূরের গায়ে লাঠি পড়া না এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনা বাহিনী আর ভারত পুষ্ট দোষরেরা যে ভয় দেখায় ছাত্র জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেক দিন সেই ভয় ভেঙে হাসিনাকে সে তারা তাড়াইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাফ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল জেজার রঙে রাঙায় নিজেদের বাঁচা যে চাইতেছে তারা সবাই দুই এর চব্বিশের জুলাই বিপ্লবের পরাজিত শক্তির দোষর আজকা বাংলাদেশকে রক্ষা করতে হইলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে সেনারা বেড়াকে ফিরুক আইন শৃঙ্খলা রক্ষা করবে জনগণের সরকার সিভিল প্রশাসন জনগণের প্রশাসন আমরা চাই ভারতের দালালি থেকে মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র আত্মমর্যাদাশীল রাষ্ট্র আজকে সকল গণতন্ত্রকে শক্তিকে এক টেবিলে বসতে হবে বিএনপি জামাত এনসিপি ছাত্র সমাজ সবাই মিলে ঘোষণা দিতে হবে আমরা ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেবো ফ্যাসিবাদের সহচর সকল রাজনৈতিক শক্তিকে আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেবো না আমরা ভারতের দালালি ভাঙবো আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নতুন করে লিখবো যত আঘাত আসুক যত ষড়যন্ত্র হোক ইতিহাসের চাকা আর পেছনে ঘুরবে না ইনকিলাব জিন্দাবাদ